সকালে দেখেছো আজকে ড্রাগন ফলটা তুলেছিলাম, ফলগুলো, ফল না, ভেতরের কালারটা তোমাদের সাথে শেয়ার করছি। কি যে সুন্দর কালার। এখন তো আমার কাজ বাজ আর কিছু নেই, ডাক্তার আমাকে পুরো বাড়িতে বসিয়ে দিয়েছে। এখন আমার কাজই হলো খাও দাও, শুয়ে ঘুরে বেড়াও, এটা হচ্ছে কাজ। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে গো, কি দারুণ কালার। সূর্য দেখো একবার, সূর্য একবার তাকাও। সূর্য এখন কম্পিউটারে বসে কাজ করছে, তাই তাকাবে না, বলে লাভ নেই। এখন তো আমার তো ছুটি, সূর্য কাজ করছে।
মন্ডলের ইয়ে এটা কি করবো, সোনা যেটা আছে চৌহদ্দিটা
উল্টো দিকে আছে লেখা,
চাষের শালি জমি লেখা আছে,
ও নাম দেওয়া আছে তো দেখো।
সাধনচন্দ্র মন্ডলের চাষের শালি জমি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ তো মানে খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর, কালারটা যা সুন্দর না কি বলবো। ক্যামেরার বাইরে অবশ্যই তোমরা দেখে থাকবে যারা যারা খেয়েছো। মা সূর্য দেখো, সূর্য মিষ্টি আছে কিন্তু। আমি সাদাটা খেয়েছিলাম, সাদাটা মিষ্টি ছিল না, এটা কিন্তু মিষ্টি আছে। সূর্য নাও, নাও না, কি গো নাও। দেখো বড্ড বেশি পাকম কর, কোথাও কি দেখি
না আমি খাবো
খেয়ে দেখো একটু, একবার খেয়ে একবারই বলবো।
না গো, একবারও বলতে হবে না।
বলছে একবারও বলতো না, নাও না একবার। খাবো না বলছে, খাবে খেতে হবে। চলো টাটা।